বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে দর্মিখাল এ মণ্ডল সমল কেন্দ্রে সম্প্রদায় উৎসব অনুষ্ঠিত। নরসিংপুর শিক্ষাখণ্ডের অন্তর্গত Dholai সমষ্টির দর্মিখাল এ মণ্ডল সমল কেন্দ্রে সম্প্রদায় উৎসব দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার। মণ্ডল সমল কেন্দ্রের তেরোটি স্কুলকে নিয়ে এদিন ঈশ্বরচন্দ্র এমই স্কুল প্রাঙ্গণে সম্প্রদায় উৎসব অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন শিক্ষাক্ষেত্র ও সমাজসেবার উল্লেখযোগ্য ব্যক্তিত্বরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Dholai বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিহার রঞ্জন দাস। তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, শিক্ষা ও সমাজ উন্নয়ন একে অপরের পরিপূরক এবং আমরা সবাই মিলে এগিয়ে যেতে পারলে আমাদের সমাজ আরও সমৃদ্ধ হবে। অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন block elementary education officer Partha Pratim Chakraborty, C R P Intaj Ali, Zahirul Islam Majumdar, Kamalendu De, Bhushan Goala প্রমুখ। এদিন সকালে শোভাযাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। পরের দিন ভোর বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
ঈশ্বরচন্দ্র এমই স্কুলে দামাইল নৃত্য পরিবেশন করার জন্য এখানে আমি পুষ্পিতা রায়।
डॉक्टर साहब, डॉक्टर साहब, जल्दी आइए, पता नहीं मेरी बेटी को क्या हो गया है।
देखिए, घबराने और चिंता करने की कोई बात नहीं है। सोशल मीडिया का ज़्यादा उपयोग करने से आपके बच्चे की ये स्थिति हुई है। अभी उसे अपनेपन की ज़रूरत है। आप उसे ज़्यादा से ज़्यादा मोटिवेट कीजिए ताकि वो अपने रियल फ्रेंड्स के साथ ज़्यादा से ज़्यादा समय बिता सके।
আজকে এই কমিউনিটি ফেস্টিভ্যালে উপস্থিত এখানে শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, এখানে এই এটার সঙ্গে যারা সরকারি আধিকারিকরা উপস্থিত আছেন ওনাদেরকে আমার নমস্কার। অভিভাবকরা এসছেন, আপনাদেরকে আমার নমস্কার। এবং যারা ছাত্রছাত্রীরা আছেন তাদেরকে তাদের প্রতি আমার শুভেচ্ছা। কমিউনিটি ফেস্টিভ্যাল খুব দরকার। এই যে সম্প্রদায়গত উৎসব, এটা সরকারের একটা ভালো সিদ্ধান্ত, কারণ বিভিন্ন কমিউনিটির মধ্যে যাতে বন্ধুত্বপূর্ণ পরিবেশ বজায় থাকে, একে অন্যের কালচার যাতে আমরা ইন্টারচেঞ্জ করতে পারি, তার জন্য এই কমিউনিটি ফেস্টিভ্যালের খুব প্রয়োজন। আজকে এখানে আমি এসে দেখেছি, আমি একটা কথা ফাঁকে বলছি যে আমার আসতে অনেক দেরি হয়েছে, আমাকে আরও দুটা প্রোগ্রামে যেতে হয়েছে, যার জন্য দেরি হয়েছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
কিন্তু আমি যখন এসছিলাম তখন দেখেছি একটা বাচ্চা মেয়ে সুন্দরভাবে গান পরিবেশন করেছে, নেচেছে, খুব ভালো লেগেছে। সাংস্কৃতিক দিক থেকে আমাদের এলাকার উন্নতি হবে, এখান থেকে অনেক প্রতিভা বেরিয়ে আসবে, আর এটাই হচ্ছে এই ফেস্টিভ্যালের সবচেয়ে বড় লক্ষ্য। এখানে আমরা বিশেষ করে আমরা যারা গ্রামাঞ্চলে থাকি, আমাদের মধ্যে এই সাংস্কৃতিক অনুষ্ঠান খুব কম হয়, যার জন্য প্রতিভা ঠিকমতো বেরিয়ে আসে না। প্রতিভা সব জায়গাতেই আছে, প্রতিভাকে বের করে আনতে হয়, তাকে উপযুক্ত পরিবেশ দিতে হয়, আর তাকে উৎসাহ দিতে হয়, সুবিধা করে দিতে হয়। আর এই কমিউনিটি ফেস্টিভ্যালের মূল লক্ষ্য হচ্ছে এটা, যাতে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ছেলে মেয়েদের মধ্যে যাতে একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে, একই সঙ্গে যাতে প্রতিভা খুঁজে বের করা যায়, তাদেরকে যাতে উপযুক্ত স্থানে পাঠানো যায়, তার জন্য যে প্রশিক্ষণের ব্যবস্থা বা অন্য যে কোনো ব্যবস্থা তাকে এগিয়ে নেওয়ার জন্য সরকার চিন্তা করছে। এটা একটা উৎসব, এই উৎসবের মাধ্যমে এটা করা হচ্ছে। এই উৎসব সবসময় চলবে। সরকার ভালো সিদ্ধান্ত নিয়েছে এবং এই উৎসবের সঙ্গে যারা যুক্ত আছেন তারা কঠোর পরিশ্রম করেছেন। আমি প্রত্যেককে সাধুবাদ জানাই, আর এই সাধুবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
Bureau report, Daily Barak.